দুর্গাপূজা লুকবুকের যেই লুকটাই তোমরা সব থেকে বেশি ভালোবাসা দিয়েছো সেটা হচ্ছে অষ্টমী লুক। আর আমি আজকে সেই মেকআপ লুকেরই টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই যেটা করতে হবে, ফেসটা আগে ভালো করে ক্লিন করে নিতে হবে। দেন আমি ইউজ করেছি একটা গ্লোয়িং মিস্ট, যেটা হচ্ছে রিকোডের। গোটা ফেসে অ্যাপ্লাই করার পর আমি এটা স্কিনে অ্যাবজর্ব হওয়ার জন্য সময় দিলাম। দেন আমি ইউজ করলাম রিকোডেরই ময়শ্চারাইজার। এটা হচ্ছে রিকোডের ওয়াটার বেস ময়শ্চারাইজার। এটাও আমি গোটা ফেসে অ্যাপ্লাই করে নেওয়ার পর অ্যাবজর্ব হতে সময় দিলাম, কারণ যে কোনো ওয়াটার বেস ময়শ্চারাইজার অ্যাবজর্ব হতে একটু সময় লাগে। তারপরে আমি ইউজ করেছি কিউটি বিউটির ম্যাজিক ড্রপ। আজকে আমি প্রাইমার স্কিপ করে ম্যাজিক ড্রপ ইউজ করেছি, কারণ যে কোনো ম্যাজিক ড্রপ মেকআপকে লং লাস্টিং করতে সাহায্য করে। আর আমার তো ভীষণ পরিমাণে সোয়েট হয়, ওই জন্য আমি ম্যাজিক ড্রপ ইউজ করলাম। দেন ইউজ করলাম ফাউন্ডেশন। এটা হচ্ছে চারমাসি মিলানো ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের ভিডিও তো তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি, তাই আলাদা করে আর কিছু বলছি না। তো ফাউন্ডেশনটা ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর আমি ইউজ করছি ক্রিম হাইলাইটারের জন্য মেবলিনের কনসিলার। প্রথমেই আমি ফেসের হাইলাইটার এরিয়াগুলোতে ভালোভাবে কনসিলার অ্যাপ্লাই করে নিলাম। দেন আমি আস্তে আস্তে ভালোভাবে গোটা ফেসের প্রোডাক্টটা ব্লেন্ড করলাম। যত ভালোভাবে ব্লেন্ড করতে পারবে মেকআপ কিন্তু ততটাই ফ্ললেস হবে। তো খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তারপরে তো আমি মেকআপটা সেট করলাম রিকোডের লুজ পাউডার দিয়ে। পুরো ফেসটা পাউডার দিয়ে সেট করে নেওয়ার পর এবার করব ব্লাশ। তো আজকে আমি একটা প্যালেট দিয়ে সব কিছু করেছি। এই যে কার্নিভাল প্যালেটটা দেখছো, এখান থেকে একটা লাইট শেড মানে তোমার পিচ কালার দেখে নিয়ে ওটা দিয়ে আমি ব্লাশ করেছি। আবার সেই প্যালেট থেকে একটা লাইট ব্রাউন কালার চুজ করে আমি ফেসে কন্ট্রোলিংয়ের কাজটাও করে নিলাম। তোমরাও কিন্তু যারা যারা নিজে এরকম বাড়িতে মেকআপ করো, তো তারা কিন্তু সব রকম আলাদা আলাদা না কিনে একটা প্যালেট কিনে নিয়ে কিন্তু কাজ চালাতে পারবে। তো যাই হোক, তারপর আমি হাইলাইটার ইউজ করছি, এটা হচ্ছে হোজো হাইলাইটার। দেন আমি আইব্রোটা ড্র করছি। আইব্রো ড্রও কিন্তু আমি সেই প্যালেটের ব্ল্যাক কালার নিয়েই করেছি। আর এটা করলে আর একটা সুবিধে রয়েছে, এত এত প্রোডাক্ট নিয়ে বসতে হয় না সাজার সময়, একটা প্যালেট নিয়ে বসলে সব রকম কাজ হয়ে যায়। তো তোমরাও সবাই একবার ট্রাই করে দেখো এই জিনিসটা, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য বলছি, যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার আই মেকআপও কিছুটা হয়ে গেল। আমি আই মেকআপে আজকে সেরকম কিছুই করিনি, বলতে মানে শ্যাডো কিছু সেরকম কালার দিইনি। আমি আইলাইনার আর কাজলটা একটু ভালোভাবে অ্যাপ্লাই করেছি। হালকা ব্রাউন কালারের শ্যাডো ব্লেন্ড করে নিয়ে লাইনার দিয়ে একটু চোখটা টানা টানা করেছি, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে তো মাস্কারা অ্যাপ্লাই করে নিলাম। মাস্কারা অ্যাপ্লাই করার পর করলাম আইল্যাশ। ল্যাশটা ইউজ করেছিলাম আমি আই ম্যাজিকের 01 শেড। দেন আমি লিপস্টিকের জন্য ইউজ করেছিলাম একটা সোপাইল আর একটা হুডা বিউটির দুটো শেড মিক্সড করে ইউজ করেছিলাম। আর ফিক্সারের জন্য ইউজ করেছিলাম আমি নিক্সের fixing spray. So guys, here is my final Ashtami look. তো লুকটা আমি কিছু সুন্দর গোল্ড জুয়েলারি আর সিম্পল হেয়ার স্টাইলের সাথে একটা হোয়াইট গাজরা দিয়ে আমি লুকটা কমপ্লিট করেছি। তোমরাও কিন্তু অষ্টমীতে এরকম একটা লুক ক্রিয়েট করতে পারো। তো এরকম সাজের সাথে তোমরা দুর্গাপুজো খুব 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 আনন্দে কাটাও। আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়া।